Hello viewers, welcome to my channel. আমি Nupur Saha kitchen and vlog, Dhaka Bangladesh থেকে সবাইকে নমস্কার। আজ রান্না করব মজাদার একটি মাছ। এই তো দেখতেই পাচ্ছ মাছগুলো ভেজে নিচ্ছি। এটা কি মাছ জানো বন্ধুরা? এটা হচ্ছে সামুদ্রিক মাছ, এটা হচ্ছে কলম্বো মাছ। এই মাছটা খেতে খুবই সুস্বাদু। আমি মাছটা হলুদ মরিচ গুঁড়া আর লবণ দিয়ে মেখে ভালো করে ভেজে নিচ্ছি। তবে মাছটা একটু কড়া করে ভেজে নিতে হবে। এই মাছটার স্বাদ প্রায় ইলিশ মাছের মতো, সুন্দর একটা ফ্লেভার এবং খেতেও খুবই সুস্বাদু। আর সামুদ্রিক মাছ খাওয়া সবাই তো জানো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কারণ সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণ আয়োডিন পাওয়া যায়। এই তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিলাম। অবশিষ্ট মাছগুলো আমি সেমভাবেই ভেজে নেব। আজ এই কলম্বো মাছ দিয়ে কি সবজি রান্না করব সেটা দেখতে হলে সাথেই থাকো আর দেখতেই থাকো। ওই অবশিষ্ট তেলে আলুগুলো আমি ভেজে নিচ্ছি, কারণ আমি প্রত্যেকটা রেসিপি রান্না করার আগে আলুগুলো এভাবে একটু ভেজে নেই। আর আলু ভেজে এভাবে রান্না করলে যে কোনো রেসিপি খুবই সুস্বাদু হয় এবং আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয় আর খেতেও খুবই ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে আলুগুলো একটু হালকা ভেজে নিতেছি। আলুগুলো ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব কেটে রাখা বেগুন। এখন বেগুন আলু একসাথে আবার কিছুটা সময় ভেজে নেব। এই আলু বেগুন দিয়ে এই কলম্বো মাছ খেতে কিন্তু খুবই সুস্বাদু। যারা এখনও এই কলম্বো মাছ খাওনি তারা একবার হলেও রান্না করে দেখো খেতে কতটা সুস্বাদু। এবং এই কলম্বো মাছে কিন্তু কাটার পরিমাণও খুবই কম। এই তো আলু বেগুন দিয়ে ভাজা হয়ে গিয়েছে। আলু বেগুন একসাথে আবার এভাবে ভেজে নিয়ে এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া। হলুদ গুঁড়া মরিচ গুঁড়া দিয়ে আলু বেগুনগুলোকে আবার নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আর সাথে দিয়ে দিলাম কাঁচা মরিচ। এখন হলুদ গুঁড়া মরিচ গুঁড়ার সাথে আলু বেগুন দিয়ে এভাবে একটু কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিব পরিমাণ মতো ঝোল।
কলম্বো মাছ আমাদের পরিবারের সবারই অনেক পছন্দ। আর এই মাছটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। যারা একবার খেয়েছো এই মাছটা, তারা এর স্বাদটা অবশ্যই জানো। এই তো দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল। এখন জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে আসলে এখানে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। এখন মাছগুলো দিয়ে আবার কিছুটা সময় এভাবে রান্না করে নেব এবং আলতোভাবে নেড়ে দেব যাতে মাছগুলো ভেঙে না যায়। এবং নামানোর আগে দিয়ে দিব ভেজে রাখা জিরা গুঁড়া। আর জিরা গুঁড়া দিয়ে যে কোনো তরকারি নামানোর আগে দিলে সুন্দর একটা ফ্লেভার আসে এবং খেতেও খুবই ভালো লাগে। দেখতেই পেলে অল্প মশলাতে অল্প উপকরণে কত সুন্দর একটা রেসিপি হয়ে গেল। আর অল্প মশলার তরকারি তো খেতে খুবই ভালো লাগে। তরকারিটা হয়ে গিয়েছে, আমি এখন এগুলো চুলা থেকে নামিয়ে নেব। আর তো নামানোর আগে দিয়ে দিলাম জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে আবার আলতোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে একবার হলে ট্রাই করতে পারো। আর আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এই তো চুলা থেকে নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই ইয়াম্মি হয়েছে। আজ এই কলম্বো মাছের রেসিপির সাথে আর কি রেসিপি তৈরি করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করতেছি। আর তৈরি করব গরম গরম বেগুন ভাজি। আর গরম গরম বেগুন ভাজির সাথে আছে মাছের পকোড়া, মানে মাছের ডিমের পকোড়া। এরকম একটা রেসিপি হলে গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। চাইলেও তোমরা এই রেসিপিটা আমার মতো সহজে তৈরি করে নিতে পারো। এই তো এখন কেটে নিয়েছি অফ ক্যামেরায় বেগুন। এখানে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ চিনি। সবগুলো উপকরণ দিয়ে বেগুনগুলো ভালো করে ভেজে মেখে নিচ্ছি। আর এখানে বেগুনের এক পাশ আমি কেটে দিয়েছি যাতে মশলাগুলো বেগুনের ভিতরে ঢুকে যায়। চুলায় প্যান বসিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে এই তো বেগুনগুলো এখন ভেজে নেব। তবে চিনি দিয়ে বেগুন ভাজি যারা এখনও খাওনি একবার করে দেখো, খেতে কিন্তু খুবই ভালো লাগে এবং বেগুনের স্বাদটাও অনেকটাই বেড়ে যায়। এই তো বেগুনের এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশটা আমি ভালো করে ভেজে নেব। তবে বেগুন ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা হাই হিটেই রাখতে হবে, কারণ হাই হিটে রেখে বেগুন ভাজি করে নিলে সেই বেগুনটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর বেগুন ভাজি একটু কড়া করে করলে খেতেও কিন্তু খুবই সুস্বাদু লাগে এবং কড়া বেগুন থেকে যে তেলে ভাজা হয় এবং সে তেলে কিন্তু এক সাইড করে রেখে দিলে তেলগুলো ঝরে যায়। বেগুন ভাজা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে উঠিয়ে নিব। তোমরা চাইলেও এভাবে বেগুন ভাজি করে খেতে পারো, আর খেতে কিন্তু খুবই মজাদার। গরম গরম ভাতের সাথে বেগুন ভাজি আর শুকনো মরিচ হলে জাস্ট অসাধারণ। আর যে যেখান থেকে আমার ভিডিওটি ফুল ওয়াচ করলে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আশা করি এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর যারা এত সময় ভিডিওটি দেখেছো, অন্তত একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। এই তো বেগুনগুলো তুলে নিয়েছি, আর মাছের ডিমের পকোড়া আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছ, নিয়েছি বেগুন ভাজি, মাছের ডিমের পকোড়া, সাথে শুকনা মরিচ ভাজি। এমন গরম ভাতের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপিতে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তাহলে আমি এখন আসি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় শেষ করলাম আজকের ভিডিওটি।